সারাদিন ধরে আমার নিজের কাজ বাজের অনেক বেশি তাড়া থাকে, তার মধ্যে আমার পাগলি দিদি দুনিয়ার আবদার আমার কাছে, সাথে দুনিয়ার নালিশ তো আছেই। তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ভেবেছিলাম আজকে দিনের বেলায় খাওয়া দাওয়ার পরে সিনু টিউশনি চলে গেলে কয়েকটা শর্টস ভিডিও শুট করব। তবে এই যে আমার বড় ননদ, একদিন যদি মাথায় তেল দিয়ে চুল না বেঁধে দিই তাহলে পুরো বিকেল থেকে রাত অব্দি মুখ ফুলিয়ে রাখবে আর কান্নাকাটি করবে। মাঝে মাঝে ওর উপরে আমার অনেক রাগ হয় ঠিক, তবে পরে এটাও ভাবি যে ও আমার কাছে আবদার করবে না তো আর কার কাছে আবদার করবে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? প্রায় তিন দিন পরে আজকে আমি ভিডিও পোস্ট করলাম, তার অনেকগুলো কারণ আছে। উনুনে রান্না করার আগে আমি প্রতিদিন দুটো কাজ আগে সেরে নিই। তার মধ্যে প্রথমটা হলো রান্না করার উনুন ও আশেপাশে ভালো করে গোবর দিয়ে লেপে নিই, আর দ্বিতীয়টা হলো কড়াইয়ের মধ্যে মাটি লেপে দিই। আর এই কড়াইয়ের মধ্যে মাটি লেপা ব্যাপারটা দেখে তোমরা আমাকে অনেকেই কমেন্টস করো যে মাটির জায়গায় কাঠ কয়লা পুড়ে যে ছাই বেরোয় সেই ছাই কোনো সময় লাগিয়ে দেখো, দেখবে আরো তাড়াতাড়ি কড়াই পরিষ্কার হয়ে যাবে। তো ঠিক আছে, আজকের মতো তো আমি মাটি লেপে দিয়েছি, তবে কথা দিচ্ছি নেক্সট ভিডিওতে ছাই লেপে দেখবো। প্রতিদিনই ভাবি জানো যে আজকে এক তরকারি ভাত রান্না করব, তবে বাড়িতে থাকা মাছ মাংস শাকসবজি কোনোটাই যেন নষ্ট না হয়ে যায় এই কথাটা ভেবেই ডেলি তিন চারটা করে তরকারি হয়ে যায়। আজ আমাদের বাড়িতে রান্না হবে উচ্ছে ভাজা, টক টমেটো, ফোড়ঙে কালো জিরা রসুন থেতো করে মসুরের ডাল, আমাদের বাড়ির পুচকি পুচকি টক টমেটোর চাটনি, সাথে আমাদের বাড়ির সজনে ডাঁটা, কুমড়ো, আরো পাঁচ মেশালি শাকসবজি দিয়ে একটা তরকারি। সবার প্রথমেই উনুন ধরিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন মাখিয়ে উচ্ছেগুলো ভাজা করে নিলাম। প্রেসার কুকারে আমি আগের থেকেই টমেটো দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তবে তখন নুন হলুদ কিছুই দিইনি। এখন ফোড়নে ইউজ করলাম দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর কিছুটা পরিমাণে রসুন থেতো করে। পরে পরিমাণ বুঝে নুন হলুদ দিয়ে নামিয়ে নিলে রেডি আজকের ডাল। আমার একটা ভিডিওতে প্রীতি সরকার বলে এক দিদি আমাকে কমেন্ট করেন যে সুস্মিতা তুমি এত সুন্দর দেখতে হয়েও গাইপোদের মতো রান্না বান্নার ভিডিও কেন করো? এইসব রান্না বান্নার ভিডিও করার জন্য তোমার এখনো অনেক বয়স বাকি আছে, তুমি কিছু ডিফারেন্ট করো, নিজের ড্রেসিং সেন্স বদলাও। এইসব রান্না বান্নার ভিডিওগুলো বয়স্ক মানুষদের জন্যই ঠিক আছে, এগুলো তোমার জন্য না, তুমি অন্য কিছু ট্রাই করো। এই টাইপের অনেক জ্ঞান দিয়েছেন উনি আমাকে। তো প্রীতি সরকার দিদি, আমি চাইলেই আপনাকে অনেক রকম ভাবে অ্যান্সার দিতে পারি, তবে সবাইকে সব কথার উত্তর দিতে নেই। তাই শুধু এইটুকুই আপনাকে বলি যে হয়তো আপনি আমার থেকে বয়সে অনেক বড়, তবে ছোট মুখে বড় কথা বলেই ফেলি যে আপনি আমার থেকে বয়সে বড় হলেও আপনার মানসিকতা আমার থেকে অনেক ছোট। জ্ঞান ছোট বড় আমি সবারই শুনি, তবে গ্রহণ করি আমি সেই সব মানুষেরই জ্ঞান যারা আমাকে আমার মতো করে পছন্দ করে। আর রইল বাকি ডিফারেন্ট কিছু করার কথা, তাহলে শুনুন যে দিদি আপনার আমার মধ্যে অবশ্যই ডিফারেন্ট আছে, আর আমার এমন কিছু ডিফারেন্ট শেখা আছে, আর আমি এমন কিছু ডিফারেন্ট করি যেগুলো আপনি নিজেও জানেন না, আর আপনাকে হাজারবার শেখালেও আপনি জীবনেও শিখতে পারবেন না। আর আমার সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো দেখে আমাকে গাইপো বলে অপমান করার একেবারে চেষ্টা করবেন না, তার কারণ এখানে অনেক সময় রিয়েল লাইফের মধ্যেও রিয়েল লাইফ গুলোই বেশি দেখানো হয়। তাই রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে পার্থক্য না বুঝে নিজেকে অযোগ্য মূর্খ প্রমাণ করে কাউকে গাইপো বলে অপমান করতে আসবেন না, এতে কিন্তু আমার এবং আমার অডিয়েন্সের কাছে আপনি নিজেই বোকা হচ্ছেন। আর রইল বাকি ড্রেসিং সেন্স, দিদি আপনি নিজে কোথায় থাকেন, কি পরেন, কি খান, কোথায় যান, কার সাথে ঘোরেন, এক কথায় নিজের লাইফস্টাইলের দিকে ধ্যান দিন। আমার ড্রেসিং সেন্সের দিকে ধ্যান না দিলেও চলবে। মনে রাখবেন, আপনি কেন, আপনার মতো আরো হাজারটা নেগেটিভ মানুষ আমাকে এই টাইপের কমেন্ট করলেও আমি কারোর কথা শুনতে বাধ্য নই। তার কারণ আমি আমার মনের মতো নিজেকে রাখতে এবং নিজেকে সাজাতে পছন্দ করি। আশা করি আপনার কমেন্টসের আপনি রিপ্লাই পেয়ে গেছেন। নেক্সট টাইম আপনি অন্য কারোর লাইফস্টাইল বিচার করার আগে আপনি নিজের লাইফস্টাইলের বিচার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
দিদি, এই যে এত সুন্দর ওয়েদার, কি সুন্দর মেঘ করছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারপাশে হাওয়া বইছে, তুমিও সোয়েটার পরছো, এত ঠান্ডা লাগছে তোমাকে। তারপরে চুল বেঁধেছো, সেটা একটু দেখিয়ে দাও সবাইকে। এই যে চুল বেঁধেছে ফুল দিয়ে, নয়নতারা ফুল দিয়ে। তো এত সুন্দর করে সাজগোজ, এত সুন্দর রোমান্টিক রোমান্টিক ওয়েদারে তুমি গান করে শোনাবে নি তোমার সাঙ্গাত করাদেরকে? হ্যাঁ, আমার ভাইদেরকে গান শোনাবে নি?
হুম হুম তোর মা বলছে তোমার ভাইকে, বলছে কাজে আস, আমার কাজ আছে সে বলেছে।
শোনাও তাহলে। আচ্ছা, হুঁ বলছে, ও রাজি হয়েছে কিন্তু আজকে গান করতে। তাই? আচ্ছা, ভাইয়ের কথা। আচ্ছা ঠিক আছে, চলো স্টার্ট, একটা গান করো।
দা এ জড় এ দা দা এ জড় এ দা দা এ জড় দা জড় এ দা এ নারী এ দা জড় এ দা এ জড় এ দা এ জড় এ
দা ঝরেনি আর তুমি বলছো দা ঝরে দা। হ্যাঁ, হুম, জল পড়েনি এখনো।
না এ জড় এ
ও গানটা করলো কি জানো, মানে জল পড়ছে, ওটা নিয়ে একটা গান করলো আর কি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা।
ᱫᱟ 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 ᱡᱚᱨᱚ ᱮ ᱫᱟ ᱡᱚᱨᱚ ᱮ ᱨᱤᱭᱟᱲ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱ ᱫᱚ।
তো সোয়েটার হরক সোয়েটার হরক। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর যারা যারা আমার ফেসবুক পেজটাকে এখন পর্যন্ত ফলো করোনি, প্লিজ ফলো করে দাও। তাহলে আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye guys, bye bye Levin দিদি, দেখা হয় পাশে।
Bye bye. Bye bye.
Bye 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 guys, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, যদি বেঁচে থাকে আমাদের দিদি। Bye bye.